হ্যালো বন্ধুরা, AB Bangla ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে একটি জমি জায়গার সমস্ত তথ্যের যে ডিটেলস তা আপনি কিভাবে জানতে পারবেন সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। কোন অ্যাপ থেকে আপনারা ডিটেলস চেক করবেন সে সমস্ত কিছু জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। কিন্তু তার আগে এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সর্বপ্রথমে আপনাদের যা করতে হবে, বাংলার ভূমি যে অ্যাপ্লিকেশন এটি আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে, অথবা এই ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো এই অ্যাপ্লিকেশানের, সেখান থেকে ক্লিক করেও আপনারা এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লট খতিয়ান ইনফরমেশন, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে যে অপশান আসছে ওয়েব ভার্সন ফার্স্ট, দাগ ও খতিয়ানের তথ্য, ম্যাপ সহ পিডিএফ, এটিতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পেজটি একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আপনাকে জেলা, ব্লক, মৌজা এবং রেকর্ডের যে ল্যাঙ্গুয়েজ তা সিলেক্ট করে নিতে হবে। অবশ্য আমার জেলা সিলেক্ট করা আছে, ব্লক সিলেক্ট করা আছে, আমি এখানে মৌজা সিলেক্ট করে নিচ্ছি। এখানে মৌজা সিলেক্ট করে নেওয়ার পর আমাকে নিচের দিকে একটু স্ক্রল করে এখানে দেখুন মৌজা সিলেক্ট করলাম। এরপরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর এখানে অপশান আসছে খতিয়ান দাগের তথ্য। আমি খতিয়ান নম্বর দিয়ে চেক করব। খতিয়ান নম্বর দিয়ে এখানে এন্টার করব। খতিয়ান নম্বর এন্টার করার পর সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর এখন কিন্তু সাইটে এরার আসছে, সেক্ষেত্রে কিন্তু এখানে রেকর্ড not found দেখা যাচ্ছে। কিন্তু সাইটটি যখন ঠিক হয়ে ঠিকঠাক চলবে এখানে কিন্তু আপনার যে রেকর্ড সেটি কিন্তু শো হবে। সেটি আপনারা এখান থেকে পিডিএফ ভার্সনেও ডাউনলোড করে নিতে পারবেন। আমি অবশ্যই ডাউনলোড করে রেখেছি, সেটি আপনাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু এই সার্ভার প্রবলেমের জন্য এখানে রেকর্ড not found দেখা যাচ্ছে, বাট এখানে আমি অলরেডি কিন্তু এটির পিডিএফ ডাউনলোড করে রেখেছি, আপনারা অবশ্যই দেখে নিন। দেখুন এই পিডিএফ আকারে কিন্তু শো হবে আপনার কাছে, এটি আপনারা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন যেহেতু সার্ভারের কারণে কিন্তু ওই রেকর্ড not found লেখা আসছে, বাট সার্ভার যেহেতু ঠিক হলেই আপনারা কিন্তু এইভাবে যে পিডিএফ অ্যাপ্লিকেশান ফর্মটি বা পিডিএফ যে ফরম্যাটটি সেটি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। তো অবশ্যই নিজেদের মোবাইল ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশানটি আপনারা ইনস্টল করে রাখবেন।